বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেডের ২৬তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে ডিজিটাল প্ল্যাটফর্মে এই সভা অনুষ্ঠিত হয়। ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আতাউর রহমানের সভাপতিত্বে সভায় সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহসেন মিয়া, কামরুল হক মারুফ, গোলাম মর্তুজা, শেখ আশরাফুজ্জামান FCA এবং ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও ভারপ্রাপ্ত CEO Mohammad Ziaul Karim. এছাড়া ব্যাংকের কোম্পানি সচিব ওমর ফারুক ভূঁইয়া সহ বিভাগীয় প্রধানরা উপস্থিত ছিলেন। সভায় ৩১ ডিসেম্বর ২০২৩ সমাপ্ত বছরের নিরীক্ষকদের প্রতিবেদন গ্রহণ ও ২০২৪ সালের অডিটর নিয়োগ ও সম্মানী নির্ধারণ করা হয়। এছাড়া শেয়ার হোল্ডারদের সাথে ব্যবসা সংক্রান্ত বিভিন্ন বিষয় ও আগামী বছরের কর্মপরিকল্পনা সম্পর্কে আলোচনা করেন ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা।